আম্মাজান খাদিজা নবীকে জীবন থেকে বেশি ভালোবাসতেন, সুবহানাল্লাহ বলে, জীবন থেকে বেশি ভালোবাসতেন।
খাদিজা জীবন থেকে বেশি ভালোবাসতেন, সুবহানাল্লাহ বলে, জীবন থেকে বেশি ভালোবাসতেন।
মক্কা থেকে প্রায় পাঁচ কিলোমিটার দূরে জাবালুন নূর, যেই পর্বতে কোরআন নাজিল হয়েছে, ঠিক না বেঠিক?
মক্কা থেকে প্রায় পাঁচ কিলোমিটার দূরে জাবালুন নূর, যেই পর্বতে কোরআন নাযিল হয়েছে, ঠিক না বেঠিক?
অনেক উঁচা, এখন তো সিঁড়ি দিয়েছে।
অনেক উঁচা। এখন তো সিঁড়ি আর বেয়ে বেয়ে তিনবার প্রতিদিন নবীদের জন্য খাদ্য উঠাইতেন, উপরে যেতেন, হাত কেটে যেত, পা কেটে যেত, কত কষ্ট হয়েছে, ঠিক না বেঠিক?
আর বেয়ে বেয়ে দিন তিনবার প্রতিদিন নবীদের জন্য খাদ্য উঠাইতেন, উপরে যেতেন, হাত কেটে যেত, পা কেটে যেত, কত কষ্ট হয়েছে, ঠিক না বেঠিক? নবীজি বলে, খাদিজা তুমি যে আমার জন্য এত কষ্ট করো, তোমার কি কষ্ট লাগে না?
নবীজি বলে, খাদিজা তুমি যে আমার জন্য এত কষ্ট করো, কষ্ট লাগে না?
বলে, নবীজি আমি আপনাকে এতটাই ভালোবাসি, আমি যখন আপনার দিকে একটু তাকাই আমার সব কষ্ট দূর হয়ে যায়।
বলে, নবীজি আমি আপনাকে এতটাই ভালোবাসি, আমি যখন আপনার দিকে একটু তাকাই আমার সব দূর হয়ে যায়।
মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রতিদিন তিন তিনবার খাবার নিয়ে যাইতেন সেই জাবালুন নূর পর্বতে।
মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রতিদিন তিন তিনবার খাবার নিয়ে যাইতেন সেই জাবালুন নূর পর্বতে।
হাতগুলো কেটে যাইত, পা কেটে রক্তক্ষরণ হতো।
হাতগুলো কেটে যাইত, পা কেটে রক্ত হতো।
একদিন মা খাদিজা বেয়ে বেয়ে উপরে উঠতেছেন খাবার নিয়ে।
খাদিজা বেয়ে বেয়ে উপরে উঠতেছেন খাবার নিয়ে।
হযরতে জিবরাইল আলাইহিস সালাম চলে আসছে, সুবহানাল্লাহ বলেন।
জিবরাইল আলাইহিস সালাম চলে আসছে, সুবহানাল্লাহ বলেন।
আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ, ওই যে খাবার নিয়ে খাদিজা উপরে উঠতেছে।
আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ, ওই যে খাবার নিয়ে খাদিজা উপরে উঠতেছে।
বলে, হ্যাঁ জিবরাইল।
বলে, হ্যাঁ জিবরাইল।
বলে, নবীজি গো, আজকে খাদিজার জন্য একটা সুসংবাদ আছে।
বলে, নবীজি গো, খাদিজার জন্য একটা সুসংবাদ আছে।
বলে, কি সুসংবাদ?
বলে, কি সুসংবাদ?
বলে, আল্লাহ তাআলা নিজে খাদিজাকে সালাম দিয়েছে।
বলে, আল্লাহ তাআলা সালাম দিয়েছে।
রাসূল বলে, জিবরাইল কি বলো?
রাসূল বলে, জিবরাইল কি বলো?
বলে, হ্যাঁ, আল্লাহ পাক নিজে খাদিজাকে সালাম দিয়েছে।
বলে, হ্যাঁ, আল্লাহ পাক নিজে খাদিজাকে সালাম দিয়েছে।
এই কথা বলে জিবরাইল চলে গেলেন।
এই কথা বলে জিবরাইল চলে গেলেন।
কিছুক্ষণ পর মা খাদিজা খাবার নিয়ে যখন উপরে উঠলেন, উঠবার পরে মা খাদিজা রুটির মধ্যে তরকারি দিয়ে নবীজির মুখের মধ্যে দিতেছে, সুবহানাল্লাহ বলেন।
কিছুক্ষণ পর মা খাদিজা খাবার নিয়ে যখন উপরে উঠলেন, উঠবার পরে খাদিজা রুটির মধ্যে তরকারি দিয়ে নবীজির মুখের মধ্যে দিতেছে, সুবহানাল্লাহ বলেন।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাবার খাচ্ছেন।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাবার খাচ্ছেন।
কিছুক্ষণ পরে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলে, খাদিজা তোমার জন্য একটা সুসংবাদ আছে।
কিছুক্ষণ পরে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলে, খাদিজা, তোমার জন্য একটা সুসংবাদ আছে।
বলে, কি সুসংবাদ?
বলে, কি সুসংবাদ?
বলে, আল্লাহ তাআলা নিজে আজকে তোমাকে সালাম দিয়েছে, সুবহানাল্লাহ।
বলে, আল্লাহ তাআলা নিজে আজকে তোমাকে সালাম দিয়েছে, সুবহানাল্লাহ।
মা খাদিজা এই কথা শুনবার পরে কান্না করে দিলেন, চোখ বেয়ে বেয়ে পানিগুলো পড়তেছে।
মা খাদিজা এই কথা শুনবার পরে কান্না করে দিলেন, চোখ বেয়ে বেয়ে পানিগুলো পড়তেছে।
গো নবীজি, ও নবী, আল্লাহর সালামের উত্তর কি করে দিতে হয় আমি জানি না।
গো নবীজি, ও নবী, আল্লাহর সালামের উত্তর আমি জানি না।
ওগো নবীজি, আমার পক্ষ থেকে আল্লাহর সালামের উত্তরটা আপনি দিয়ে দিবেন, সুবহানাল্লাহ।
ওগো নবীজি, আমার পক্ষ থেকে আল্লাহর সালামের উত্তরটা আপনি দিবেন, সুবহানাল্লাহ।
মা খাদিজা বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কতটা ভালোবাসতেন।
মা খাদিজা বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কতটা ভালোবাসতেন।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কালিমার দাওয়াত দেওয়ার জন্য বাইরে যেতেন, কখনো রাত্রে একটা বাজে, দুইটা বাজে, তিনটা বাজে ঘরে ফিরতেন।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কালিমার দাওয়াত দেওয়ার জন্য বাইরে যেতেন, কখনো রাত্রে একটা বাজে, দুইটা বাজে, তিনটা বাজে ঘরে ফিরতেন।
ঘরের সামনে গিয়া দরজার মধ্যে আসতে নক করতেন, মা খাদিজা সাথে সাথে দরজা খুলে দিতেন।
ঘরের সামনে গিয়া দরজার মধ্যে আসতে নক করতেন, মা খাদিজা সাথে সাথে দরজা খুলে দিতেন।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, খাদিজা, আমি রাত্রে দুইটায় তিনটায় চারটা বাজে ঘরে আসি।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, খাদিজা, আমি রাত্রে দুইটায় তিনটায় চারটা বাজে ঘরে আসি।
খাদিজা, দরজার মধ্যে আসতে নক করতে দেরি, দরজা খুলে দাও, তুমি কি ঘুমাও না?
খাদিজা, দরজার মধ্যে আসতে দরজা খুলে দাও, তুমি ঘুমাও না।
খাদিজা বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি জানি এই মক্কায় আপনার কেউ নাই, এই মক্কায় আপনার মা নাই, এই মক্কায় আপনার বাবা নাই, এই মক্কায় আপনার দাদা নাই, দাদি নেই, এই মক্কার সবাই আপনার দুশমন।
খাদিজা বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি জানি নাই, এই মক্কায় আপনার মা নাই, এই মক্কায় আপনার বাবা নাই, এই মক্কায় আপনার দাদা নাই, দাদি নেই, সবাই আপনার দুশমন।
ওগো নবীজি, আপনি কালিমার দাওয়াত দেওয়ার জন্য বাইরে যান।
ওগো নবীজি, আপনি কালিমার দাওয়াত দেওয়ার জন্য বাইরে যান।
ইয়া রাসূলুল্লাহ, রাত্রে দুইটা তিনটা বাজে আপনি ঘরে ফিরবেন, ঘরে ফেরার পরে যদি দেখেন আমি ঘুমাই, আপনার দরজার মধ্যে নক করতে থাকবেন, আস্তে আস্তে আমি না ঘুম থেকে জাগলে আওয়াজটা বেড়ে যাবে।
ইয়া রাত্রে দুইটা তিনটা বাজে আপনি ঘরে ফিরবেন, ঘরে ফেরার পরে যদি দেখেন আমি ঘুমাই, আপনি দরজার মধ্যে নক করতে থাকবেন, আস্তে আস্তে আমি না আওয়াজটা বেড়ে যাবে।
ইয়া রাসূলুল্লাহ, আওয়াজটা বেড়ে গেলে মক্কার কাফেরগুলো আপনাকে এসে আক্রমণ করবে।
ইয়া রাসূলুল্লাহ, আওয়াজটা বেড়ে গেলে মক্কার কাফেরগুলো আপনাকে এসে আক্রমণ করবে।
ওগো নবীজি, মক্কার কাফেরগুলো যদি আপনার উপর আক্রমণ করে আল্লাহর দরবার কি জবাব দেব?
ওগো নবীজি, মক্কার কাফেরগুলো যদি আপনার আল্লাহর দরবারে কি জবাব দেব?
নবীজি, এই জন্য আমি ঘুমাই না।
নবীজি, এই জন্য ঘুমাই না, দুইটা বাজুক, তিনটা বাজুক, চারটা বাজুক, দরজার পিলারের সাথে দাঁড়ায় দাঁড়ায় আমি খাদিজা আপনার অপেক্ষা করি, আপনার আসা আগ পর্যন্ত আমি
রাত্রে দুইটা বাজুক আর তিনটা বাজুক চারটা বাজুক, দরজার পিলারের সাথে দাঁড়ায়া দাঁড়ায়া আমি খাদিজা আপনার অপেক্ষা করি, আপনার আসা আগ পর্যন্ত আমি বিছানায় পিঠ লাগাই না। অথচ যেই খাদিজাকে আল্লাহ সালাম দিয়েছে, ওই খাদিজার দাম কত দেখেনি, খাদিজা মৃত্যুকে কতটা ভয় করে।
সালাম দিয়েছে, খাদিজার দাম খাদিজা মৃত্যু ভয় করে।
আম্মাজান খাদিজা কান্না করতেছেন, ছোট্ট মেয়ে ফাতেমা গিয়ে বলে, মা কান্না বন্ধ করেন।
খাদিজা কান্না করতেছেন, ছোট্ট মেয়ে গিয়ে বলে, মা কান্না বন্ধ করেন।
বলে, না রে মা, আমি কান্না বন্ধ করব না।
না রে মা, কান্না বন্ধ করবো না।
বলে, কেন বন্ধ করবেন না?
বলে কেন করবেন না?
হে ফাতেমা, কবরের ভয়, ওই কবরের সাথী নেই, বাতি নেই, কেউ নেই, আমি কি করে অন্ধকার কবরে থাকবো রে ফাতেমা, আমার কবরের বড় ভয় লাগে রে ফাতেমা।
হে ফাতেমা, ওই কবরের সাথী নেই, বাতি নেই, কেউ নেই, আমি কি করে অন্ধকার ফাতেমা, আমার কবরের বড় ভয় লাগে রে ফাতেমা।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইস্তাইযু বিল্লাহি মিন আযাবিল কবর ইন্নাহুম ইউআযাবুনা বিকুবুরিহিম।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইসতাইযু আযাবিল কবর ইউআযাবুনা বিকুবুরিহিম, কবরের আযাব বানা যাও, আযাব হয়।
তোমরা কবরের আযাব থেকে পানা চাও, কবরে কিন্তু ভয়ঙ্কর আযাব হয়। মা খাদিজা চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদে। ফাতেমা গিয়ে বলে, মা কান্না বন্ধ করেন, আমি আপনার মেয়ে, আপনি কাঁদবেন ঘুমা, আমি মেয়ে হয়ে কি করে সহ্য করব?
ফাতেমা গিয়ে বলে, মা কান্না বন্ধ করেন, আমি আপনার মেয়ে, আপনি আমি মেয়ে সহ্য করব।
মা খাদিজা বলে, ফাতেমার আমি কান্না কেমনে বন্ধ করব?
খাদিজা বলে, ফাতেমার আমি কান্না কেমনে বন্ধ করব?
আমার কবরের ভয়, আমি ইন্তেকাল করলে আমার লাশটা কবরে রেখে সবাই চলে যাবে, অন্ধকার কবর, সাথী নাই বাতি নাই, কিভাবে থাকবো?
আমার ইন্তেকাল করলে আমার সবাই চলে যাবে, অন্ধকার কবর, সাথী নাই বাতি নাই, কিভাবে থাকবো?
ছোট্ট মেয়ে ফাতেমা বলে, মা কান্না বন্ধ করেন।
বলে, মা কান্না বন্ধ করে।
মা খাদিজা কান্না বন্ধ করে না।
খাদিজা কান্না বন্ধ করে না।
কিছুক্ষণ পর বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ ঘরে আসলেন।
বিশ্বনবী ঘরে আসলেন, আসবার পরে বলে, বাবা গো, আম্মার কান্না একটু বুঝান।
আসবার পরে ফাতেমা বলে, বাবা গো, আম্মার কান্না বন্ধ হয় না, আপনি আম্মার একটু বুঝান। কেন কাঁদে? বলে, জানি না, আপনি গিয়ে বুঝান।
কেন কাঁদে বলে জানি না, আপনি বুঝান।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাদিজার পাশে আসলেন।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাদিজার পাশে আসলেন।
আয়েশা বলে, খাদিজা কান্না বন্ধ করো।
আয়েশা বলে, খাদিজা কান্না বন্ধ করো।
বলেন, না, আমি কান্না বন্ধ করব না।
আমি কান্না বন্ধ করব না।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বারে বারে বুঝায়, কিন্তু মা খাদিজা কান্না বন্ধ করে না।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারে বুঝায়, মা খাদিজা কান্না বন্ধ করে না, নবীজি বারবার বোঝায়, বন্ধ করে না।
নবীজি বারবার বোঝায়, কিন্তু কান্না বন্ধ করে না। এক পর্যায়ে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, খাদিজা কান্না বন্ধ করো, তুমি কান্না বন্ধ না করলে আমি নবীর কান্না চলে আসে।
এক পর্যায়ে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কান্না তুমি কান্না বন্ধ না করলে আমি কান্না চলে আসে।
এ খাদিজা, তুমি তোমার দুঃখের দিনের সঙ্গিনী, তুমি আমার সাথী, তুমি ইসলামের জন্য সব সম্পদগুলো ব্যয় করেছো।
খাদিজা, দিনের সঙ্গিনী, তুমি আমার সাথী, ইসলামের জন্য সব ব্যয় করেছো।
এ খাদিজা, তুমি কান্না করলে আমার সহ্য হয় না, কান্না বন্ধ করো।
তুমি কান্না করলে আমার সহ্য হয় না, কান্না বন্ধ করো।
মা খাদিজা বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি কান্না বন্ধ করতে পারি তিনটা শর্ত, যদি এই তিনটা শর্ত আপনি পালন করেন তাহলে কান্না বন্ধ করব।
মা খাদিজা বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি কান্না বন্ধ করতে পারি তিনটা শর্ত, যদি এই তিনটা শর্ত আপনি পালন করেন তাহলে কান্না বন্ধ করব।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, খাদিজা তুমি বলো তোমার মনের মধ্যে কি আশা?
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, খাদিজা, তুমি বলো তোমার কি আশা?
এ খাদিজা, আমি ওয়াদা দিলাম তোমার মনের আশাগুলো পূর্ণ করব।
এ খাদিজা, আমি ওয়াদা দিলাম তোমার আশা করব।
খাদিজা রে, মনের মধ্যে কি তোমার আশা আমারে বলো।
মনের মধ্যে আশা আমারে বলো।
বলে ইয়া রাসূলুল্লাহ, এক নম্বর আশা হলো আমার কবরের বড় ভয় গো নবীজি, আমার যখন কবরে রাইখা আপনি চইলা যাইবেন, এই অন্ধকার কবরে আমি কি কইরা থাকবো?
বলে ইয়া রাসূলুল্লাহ, আশা হলো আমার কবরের বড় ভয় গো নবীজি, আমার কবরে রেখে আপনি চলে যাইবেন, এই অন্ধকার কবরে থাকবো, এই সাথী নাই, বাতি নাই,
যেই কবরের সাথী নাই, বাতি নাই, বিছানা নাই, অন্ধকার কবর, সাপ বিচ্ছুর ঘর, ওগো নবীজি আমার ভয় লাগে। যখন আপনি বলেছেন যখন কোন মুর্দার কি কবরের মধ্যে রাইখা আত্মীয়রা চল্লিশ কদম দূরে চইলা যায়, দুইজন ফেরেশতা কবরের মধ্যে ঢুকে দুইকা প্রশ্ন করে, মার রব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মান নাবিয়ুকা।
যখন আপনি বলেছেন যখন মুর্দার কি কবরের মধ্যে রাইখা চলে যায়, ফেরেশতা কবরের মধ্যে ঢুকে আমার দিন আমার নবিয়ুকা, নবীজি আমার বড় ভয় লাগে, ওই অন্ধকার কবরে যদি জবাব দিতে না পারি আমার উপরে অত্যাচার শুরু হয়ে যাবে।
ওগো নবীজি আমার বড় ভয় লাগে, ওই অন্ধকার কবরে যদি জবাবগুলো দিতে না পারি আমার উপরে অত্যাচার শুরু হয়ে যাবে। যে খাদিজাকে আল্লাহ সালাম দিয়েছে ওই খাদিজার কত ভয়।
সালাম দিয়েছে,
নবীজি বলে, খাদিজা তুমি কান্না বন্ধ করো।
নবীজি বলে খাদিজা তুমি কান্না বন্ধ করো।
বলে ইয়া রাসূলুল্লাহ, তিনটা ওয়াদা দেন, আমার তিনটা আদেশ আম যদি আপনি ওয়াদা পালন করেন, আমার তিনটা মনের চাহিদা যদি পূর্ণ করেন, তাহলে কান্না বন্ধ করব।
বলে ইয়া রাসূলুল্লাহ, তিনটা ওয়াদা দেন, তিনটা আদেশ যদি আপনি ওয়াদা পালন করেন, আমার তিনটা মনের চাহিদা যদি পূর্ণ করেন তাহলে কান্না বন্ধ করব।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, খাদিজা তোমার তিনটা কি আশা আমারে বলো।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, খাদিজা তিনটা আশা আমারে বলো।
ওগো নবীজি, এক নাম্বার আশা হলো আপনার ব্যবহৃত জুব্বা দিয়ে আমার কাফনের কাপড় পরাইয়া দিবেন।
ওগো নবীজি, এক নাম্বার আশা হলো আপনার ব্যবহৃত জুব্বা দিয়ে আমার কাপড় পরাইয়া দিবেন।
ওগো নবীজি, আমার বিশ্বাস আপনার ব্যবহৃত জুব্বা যদি আমার গায়ে লাগে, আমার গায়ে যদি থাকে, তাহলে আমার বিশ্বাস জাহান্নামের ফেরেশতারা আমার সাথে খারাপ ব্যবহার করবেন।
ওগো নবীজি, আমার বিশ্বাস আপনার ব্যবহৃত জুব্বা যদি আমার গায়ে লাগে, আমার গায়ে যদি থাকে, তাহলে আমার বিশ্বাস জাহান্নামের ফেরেশতারা আমার সাথে খারাপ ব্যবহার করবেন।
আল্লাহু আকবার বলুন।
আল্লাহু আকবার।
যেই নবীর জুব্বা মুবারকের এত দাম, তাহলে ওই নবীর দাম কত?
যেই নবীর জুব্বা এত দাম, তাহলে ওই নবীর দাম সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ বলে। ওগো নবী, আপনি ওয়াদা দেন, আপনার একটা জুব্বা দিয়ে আমার কাফনের কাপড় পরাইয়া দিবেন।
ওগো নবী, ওয়াদা দেন, আপনার একটা জুব্বা দিয়ে আমার পরাইয়া দিবেন।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, খাদিজা কান্না বন্ধ করো, ওয়াদা দিলাম আমার ব্যবহৃত জুব্বা দিয়ে তোমার কাফনের কাপড় পরাইয়া দেব।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, খাদিজা কান্না বন্ধ করো, ওয়াদা দিলাম, আমার ব্যবহৃত জুব্বা দিয়ে তোমার পরাইয়া দেব।
দুই নাম্বার তোমার কি আশা আমারে বলো।
দুই নম্বর তোমার কি আশা আমারে বলো।
ওগো নবীজি, যখন আমি যখন ইন্তেকাল করব আমাকে গোসল দেওয়া হবে, কাফনের কাপড় পরানো হবে।
নবীজি, আমি যখন গোসল দেওয়া হবে, কাপড় কাপড় পরানো হবে।
নবীজি আপনি ওয়াদা দেন, আপনি নিজে আমার জানাজা পড়াবেন, আপনি জানাজা পড়াই আপনি নিজে আমাকে নিয়ে কবরের মধ্যে নামবেন, আপনার নিজে আপনি হাত দিয়ে আমার মাটি দিবেন।
আপনি ওয়াদা দেন, আপনি নিজে আমার জানাজা পড়াবেন, আপনি জানাজা পড়াই আপনি নিজে আমাকে নিয়ে কবরের মধ্যে নামবেন, আপনার নিজে আমার মাটি দিবেন।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, খাদিজা ওয়াদা দিলাম, আমি নিজে তোমাকে জানাজা দিব, আমি নিজে তোমার কুলে কইরা কবরের মধ্যে নামবো, আমি নিজের হাত দিয়ে তোমার মাটি দিব।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, খাদিজা ওয়াদা দিলাম, আমি নিজে তোমাকে জানাজা দিব, আমি নিজে তোমার কইরা কবরের মধ্যে নামবো, হাত দিয়ে তোমার মাটি দিব।
আল্লাহু আকবার বলি।
আল্লাহু আকবার বলি।
কেমন বরকতি হাত রহমাতুল লিল আলামিন, কেমন বরকতি কুল বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ।
আলামিন কেমন বরকত
এ খাদিজা, এরপর কান্না বন্ধ করো, ওয়াদা দিলাম গো আমি আমার হাত দিয়ে তোমার কবরের মধ্যে রাখবো, আমি ওয়াদা দিলাম গো আমার হাত দিয়ে তোমার মাটি দিব।
এ খাদিজা, এরপর কান্না বন্ধ করো, ওয়াদা দিলাম গো, আমার হাত দিয়ে কবরের মধ্যে রাখবো, আমি ওয়াদা দিলাম গো, আমার হাত দিয়ে তোমার মাটি দিব।
তোমার তিন নাম্বার শর্ত কি বলো?
নাম্বার বলো।
খাদিজা বলো, ওগো নবীজি, আপনার জবান থেকে শুনেছি যখন কোন মুর্দারকে কবরের মধ্যে রাইখা চল্লিশ কদম দূরে চলে যায় আত্মীয়রা, তখন দুইজন ফেরেশতা কবরের মধ্যে ঢুকে ঢুকে প্রশ্ন করে, মার রব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মান নাবিয়ুকা, তোমার রবকে, তোমার দিন কি, তোমার নবীকে?
আপনার জবান থেকে শুনেছি, যখন কোন মুর্দারকে কবরের মধ্যে রাইখা চলে যায় আত্মীয়রা, তখন দুইজন ফেরেশতা কবরের মধ্যে ঢুকে ঢুকে প্রশ্ন করে, মার রব্বুকা আমার নবিয়ুকা, তোমার রবকে, তোমার নবীকে।
ওগো নবীজি, এই প্রশ্নের উত্তর দিতে পারলে ভালো ব্যবহার করবে, না দিতে পারলে খারাপ ব্যবহার করবে।
এই প্রশ্নের উত্তর করবে না দিতে পারলে খারাপ ব্যবহার করবে।
আমার বড় ভয় লাগে গো যদি এই উত্তরগুলো আমি দিতে না পারি।
ভয় লাগে গো যদি এই দিতে না পারি।
ওগো নবীজি, আপনি ওয়াদা দেন, সবাই মাটি দিয়ে যার যার করে চইলা যাবে গো, ওগো নবীজি আপনি যাবেন না, অন্ধকার কবরে আমার বড় ভয় লাগে, আমি একা একা কেমনে থাকবো? ওগো নবীজি আপনি ওয়াদা দেন, সবাই যখন মাটি দিয়ে বাড়িতে চলে যাবে আপনি যাবেন না, আপনি আমার কবরের পাশে দাঁড়াইয়া থাকবেন।
চলে যাবে, আপনি যাবেন না, দাঁড়ায়া থাকবেন যতক্ষণ পর্যন্ত মুনকার নাকির আমার কবরে প্রবেশ না করবে যাবেন না, সবাই চলে যাবে, আপনি দাঁড়ায়া থাকবেন।
যতক্ষণ পর্যন্ত মুনকার নাকির আমার কবরে প্রবেশ না করবে ততক্ষণ পর্যন্ত আপনি যাবেন না, সবাই চলে যাবে আপনি দাঁড়াইয়া থাকবেন। ওগো নবীজি যখন মুনকার নাকির এসে আমার প্রশ্ন করবে, মার রব্বুকা ওমা দীনুকা ওমান নাবিয়ুকা, আমার ভয় লাগে যদি উত্তরগুলো আমি দিতে না পারি, আপনি ওয়াদা দেন গো আমার পক্ষ থেকে আপনি উত্তরগুলো দিয়ে দিবেন।
নবীজি যখন মুনকার নাকির এসে আমাকে প্রশ্ন করবে, উত্তরগুলো আমি দিতে না পারি, ওয়াদা দেন আমার দিয়ে দিবেন।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
রাহমাতুল লিল আলামিন বলে, খাদিজা কান্না বন্ধ করো, ওয়াদা দিলাম তোমার ইন্তেকালের পরে আমি নিজে তোমারে কোলে কইরা জমিনের মধ্যে রাখবো, আমি নিজের হাত দিয়ে মাটি দিব, সবাই চলে যাবে, আমি যাব না, আমি তোমার কবরের পাশে দাঁড়াইয়া থাকবো যতক্ষণ পর্যন্ত মুনকার নাকির কবরে না ঢুকবে, আমি নবীজি যাব না।
দিলাম ইন্তেকালের পরে আমি নিজে তোমার কোলে কইরা জমিনের মধ্যে রাখবো, আমি নিজের হাত দিয়ে মাটি দিব, সবাই চলে যাবে, যাব না, পাশে দাঁড়ায়া থাকবো যতক্ষণ পর্যন্ত না ঢুকবে যাব না।
মুনকার নাকির যখন এসে তোমারে প্রশ্ন করবে, মার রব্বুকা ওমা দীনুকা ওমান নাবিয়ুকা, হে খাদিজা আমি ওয়াদা দিলাম ওই প্রশ্নের উত্তরগুলো তোমার পক্ষ থেকে আমি নবীজি দিয়ে দিব।
প্রশ্ন করবে, মার রব্বুকা ওয়া দীনুকা ওয়া মান নাবিয়ুকা, খাদিজা ওয়াদা দিলাম ওই প্রশ্নের তোমার পক্ষ থেকে আমি নবীজি
খাদিজা কান্না বন্ধ করলেন, ইন্তেকাল হয়ে গেল।
বন্ধ করলেন,
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামা দিয়া মা খাদিজার কাফন কাপড় পরাইয়া দিছে।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জামা দিয়া মা খাদিজার কাপড় কাপড় পরাইয়া দিয়েছে।
সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ বলে।
কত ভাগ্যবতী মহিলা জানাজা দিয়া নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাশটা এরকম ধরছে, ধইরা কবরে নাই বলে, আল্লাহ আমার খাদিজাকে আমার কোল থেকে তোমার কোলে দিতেছি।
কত ভাগ্যবতী মহিলা জানাজা দিয়া নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাশটা এরকম ধরছে, কবরে নাই বলে, আল্লাহ আমার খাদিজাকে আমার সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ বলে। কত ভাগ্যবান মা খাদিজা কবরে রাইখা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বরকতি হাত দিয়ে মাটিগুলো দেয়, চোখের পানি টপ টপ করে ফেলায়।
খাদিজা কবরে রাইখা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাটিগুলো দেয়, চোখের পানি টপ করে ফেলায়।
খাদিজা
খাদিজা
তুমি আমার সুখ দুঃখের সাথী, তুমি আমার সুখ দুঃখের সঙ্গিনী।
তুমি আমার সুখের সাথী, তুমি আমার সুখের সঙ্গী।
যেই মক্কা আমার কেউ ছিল না খাদিজা, ওই মক্কার কাফেরগুলো যখন আমারে মারবার জন্য আসতো, তুমি ডাল হয়ে দাঁড়ায়া যাইতা, তুমি বলতা সাবধান, আমার নবীদের দুনিয়াতে কেউ না থাকলেও আমি খাদিজা আছি।
যেই মক্কা না খাদিজা, ওই মক্কার কাফেরগুলো যখন আমারে মারবার জন্য আসতো, হয়ে দাঁড়ায়া যাইতা, তুমি সাবধান, আমার নবীদের দুনিয়াতে কেউ না খাদিজা আনছি, যতক্ষণ পর্যন্ত আমি খাদিজা এই দুনিয়াতে আছি আমার
যতক্ষণ পর্যন্ত আমি খাদিজা এই দুনিয়াতে আছি, আমার নবীর গায়ে ফুলের টোকা দিত কাউকে দিব না। আল্লাহু আকবার।